আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতেছেন আমাদের এখানে বর্তমান পুরাতন গাড়ির কাজ চলতেছে, তো যেখানে মেরামতের কাজ চলতেছে। তো আপনারা যারা নতুন বা পুরাতন গাড়ি কাজ করতে চান বা তৈরি করতে চান তাহলে কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে চলে আসতে পারেন। এখানে সুদক্ষ কারিগরি মিস্ত্রি দ্বারাই ধান মারা মেশিন তৈরি করা হয়। এই মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। এই মেশিনটা মূলত ইন্ডিয়ান মডেল গাড়ি তৈরি করা হচ্ছে। তো বাম্পারে কাজ করা হইতেছে। আর যেখানে দেখতেছেন এটা হচ্ছে হাতিসুর মডেল, এটা হচ্ছে কাজ হচ্ছে। তো আমাদের এখানে ঢোলটা অনেক ইজি, এক কথায় অনেক ইজি। যদি আপনারা ধান মারা মেশিন তৈরি করতে চান তাহলে কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে চলে আসুন। আর মূলত আমাদের এখানে বিভিন্ন রকমের গাড়ি তৈরি করা হয়, যেমন ধান মারা মেশিন, খড় কাটা মেশিন, হাইটনিক ট্রলি। তো এক কথায় কৃষি পণ্য যত রকম জিনিস আছে সবগুলো মেশিন জিনিস আমরা তৈরি করে থাকি। তো যেখানে বাতাস কম বেশি করার সিস্টেম করা হয়েছে, দেখতেছেন যেখানে। তো আপনারা যারা ধান মারা মেশিন তৈরি করতে চান চলে আসুন আমাদের এখানে। এ বলে আমাদের ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।